নামাজের পূর্বে নিয়ত না হয় পড়া যাবে কিনা নামাজের পূর্বে নিয়ত করা সুন্নাত না ফরজ জানেন না আপনারা নামাজের আগে নিয়ত করাটা এটা কি সুন্নাত না ফরজ ফরজ ইনামাল আমালু বিন নিয়াত নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা শুনেন নাই নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ নিয়ত বলা ফরজ না নিয়ত বলা নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয় নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া নাওয়াই আন বলাটা হলো নিয়ত বলা আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে এটা মানে হলো নিয়ত করা অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি এর মানে সে বলছে নাওয়াই আনা রফিল হজ এর বলে নামাইতুয়ানা আরও ফিল হজ আমি আগাম বছর হজ্বে যাওয়ার এরম কথা আর বিতি বলে কিন্তু তারপরও বলে আমার হজ্বে যাওয়ার নিয়ত একজন যাইতেছে রাস্তা দিয়ে কেউ কোন দিকে ছুটছেন কই যাইতেছেন বলে যে ভাই বাজারে যাওয়ার নিয়ত করছিলাম সে কি ওই নামাইতুয়ান পড়ে আসছিলো তার মানে কি তার মনে বাজার যাওয়ার ইচ্ছা নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি ভাই আপনি কি আবাদত করতেছেন সেই ইচ্ছা সেই ইনটেনশন সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে মুখে নামাইতুয়ান পড়ার দরকার এবং এটা রসুল আখাম সদাল্লাম শেখানো নাই যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন কিন্তু আমরা ছোটবেলার থেকে নামায়তন পড়ছি এই নামায় বগদাদি কায়দাতে নাই ইসলাম কি বগদাদ থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে তাহলে বগদাদি পড়লে কেমন হবে সহজ হিসাব বুঝেন না আল্লাহ তারা আমাদেরকে বুঝার তফিক দান করুন আচ্ছা নামাজের সময় না আপনি নামায়তান পড়ছেন বুঝলাম আপনি আপনি যখন কাউকে দশ টাকা দান করতেছেন এটা একটা এবাদত কি এবাদত না ইন্নামাল আমাল উবিন নিয়াত সমস্ত আমলই যখন নিয়তের উপর নির্ভর করে শুধু নামাজের ক্ষেত্রে শুধু নাওয়াইতুন পড়তেছেন দানের সময় কেন বলতেছেন না নাওয়াইতু আন আতা সাদাকা আশারা টাকা আরবিতে যে আমি 10 টাকা দান করলাম এরকম কি বলেন আপনি তাহলে সেটা দান হয় কি হয় না আপনার নিয়ত আছে মনে মনে আল্লাহ তোমারে খুশি করার জন্য আমি এই মানুষটাকে 10 টাকা দিলাম বাস আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবেন তো যে আল্লাহ এটা বুঝে হেলা নামাজটা বুঝে না তাহলে বুঝা গেল নামাজের মধ্যে নিয়ত করা ফরজ কিন্তু সেটা মনে মনে ইন্টেনশন থাকলে ইচ্ছা থাকলেই চলবে না মনের ইচ্ছাটাই হলো নিয়ত আপনি কি নামাজ পড়তেছেন সেটা মাথায় থাকলে চলবে মুখে নামাজ পড়ার দরকার বুড়া বলবেন যে নতুন নতুন হুজুর গজায় সব ওলায়ন কি কয় না কয় আল্লাহ জানে আর জীবন চৌদ্দ গোষ্ঠী করিয়া আইসি আমরা করিয়া আইসি এক নতুন করে কি কয় বাবুরে আমরা দেখতে খেতে দান লাগান সবকে দান হয়নি না কিছু আগে সহজ যায়। আগাছা গুলা দিতে হইব যদি কন না দানের লগে আগাছা উঠছে হি থাক চলবো ফসল ভালো হবে সুন্নতের সাথে কিছু বেদাত কিছু উল্টা জিনিস আছে ময়মুরব্বীরা বাপ দাদারা যা করে গেছে সব খারাপ ছিল না বেশিরভাগই ভালো ছিল দু চারটা ভুল ভ্রান্তি ছিল ওনারা মানুষ মানুষ না মানুষ না কয় না বাপ দাদা যা করে আসছে এর উল্টাটা আমরা করব না তো বাপ দাদা তো আলস হয়েছে ওনারা বিদেশ আছেন কা বুঝেন নাই ও দুনিয়ারটা তো ভালো বোঝেন মাসাল্লাহ বাপ দাদা আলসো হয়েছে ওলার কেবেন তোর চোদ্দ গোষ্ঠী আলসো তুই আলসো হবি বেটা বিদার যাবি এটা তো কর না সেখানে ঠিকই বুঝেন যে বাপ দাদা এছাড়া সুযোগ আসে না তারা এটা করছে আমি একটা ভালো সুযোগ পাইছি এটা করি তো বাপ দাদা যদি ভুল করেন সেটা কি ধরে রাখা যাবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন